অবশেষে দময়ন্তী সেনের আর্জি মেনে নিল কলকাতা হাইকোর্ট। কাকদ্বীপে জোড়া খুনের ঘটনার মামলা থেকে আইপিএস অফিসার দময়ন্তী সেনকে অব্যাহতি দিল কলকাতা হাইকোর্ট। বুধবার বিচারপতি রাজাশেখর মান্থা তাকে তদন্ত প্রক্রিয়া থেকে অব্যাহতি দিয়েছেন। আদালত জানিয়েছে, পরবর্তী শুনানির দিন দময়ন্তীর জায়গায় অন্য কোনো অফিসারকে নিয়োগ করা হবে। কিন্তু দময়ন্তীর কাছে কিছু প্রশ্নও জিজ্ঞাসা করেছেন রাজাশেখর মান্থা স্যার। বিচারপতি রাজাশেখর মান্থা প্রশ্ন করেছেন দময়ন্তী সেনকে যেগুলি, সেগুলি আপনাদেরকে পয়েন্ট করে তুলে ধরছি। ১ নম্বর, আপনার কি সমস্যা হচ্ছিল? তখন দময়ন্তী সেন বলেছেন যে তিনি কাজ করতে পারছেন না, এছাড়াও তার মানসিক চাপ অতিরিক্তভাবে পড়ছে, এই জন্য তিনি মেন্টাল ডিস্টার্ব রয়েছেন কিছুদিন ধরে। এর পরবর্তীতেই বিচারপতি প্রশ্ন করেন যে কীরকম মানসিক চাপ, কারা বাধা দিচ্ছিল? তখন তিনি বলেন যে তাকে কোনো তদন্তকারী অফিসাররা তাকে সহযোগিতা করছিলেন না। এর পরবর্তীতেই রাজাশেখর মান্থা পাল্টা প্রশ্ন করেন, তাহলে আপনি এটা কতদিন ধরে সহ্য করে চলেছেন? তখন দময়ন্তী দেবী পরিষ্কারভাবে জানান, প্রায় ৩ মাস ধরে তিনি মানসিক সমস্যায় ভুগছেন, মানসিক চাপ এতটাই বেড়ে গিয়েছে এবং কোনো রকমভাবে কোনো ক্লু পাচ্ছেন না, বারবার কাজে বাধা দেওয়া হচ্ছে। এর পরবর্তীতে তিনি তার মেডিকেল রিপোর্ট পেশ করেন কলকাতা হাইকোর্টে এবং তাই দেখে শেষ পর্যন্ত রাজাশেখর মান্থা বলেন, ঠিক আছে, আপনাকে অব্যাহতি দেয়া হলো, কিন্তু সিটের বাকি যে সমস্ত সদস্য রয়েছেন তাদেরকে আগামী শুনানিতে কোর্টে সশরীরে উপস্থিত থাকতে হবে। অর্থাৎ তারা যে সহযোগিতা করছেন না, এছাড়াও বহিরাগত যে সমস্ত চাপ রয়েছে সেই সমস্ত বিষয়ে সিটের অন্যান্য সদস্যদেরকে প্রশ্নের মুখোমুখি হতে হবে রাজাশেখর মান্থা স্যারের। সুতরাং তারা যে এবার বিপদে পড়ে গেল সেটার বলার অপেক্ষা রাখে না। অন্যদিকে দময়ন্তী সেনকে সসম্মানে এই কেস থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং এই রকম কেসের তদন্ত করা উচিতই নয়, কেননা যেখানে তিনি কাজ করতে পারবেন না সেখানে কিভাবে তিনি কাজ করবেন, এবং তিনি সৎ এবং সেই জন্যই তিনি একদম কলকাতা হাইকোর্টে বিচারপতির কাছে পুঙ্খানুপুঙ্খ সমস্ত কিছু বলে দিয়েছেন।